কিভাবে আপনি সফল খামারি হবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আমার খামারের ভিডিও নিয়ে। আমি একজন সফল খামার ব্যবসায়ী। আমি দীর্ঘ সাত বছর যাবত এই খামার ব্যবসার সাথে জড়িত আছি। আমি একজন প্রবাসী, আমি প্রবাসে ছিলাম। আমি যখন আসি আমার কাগজপাতি ছিল না, আমি একবারে বাংলাদেশে চলে আসছি। ওই সময় আসার আগে আমি একটা খামার করছিলাম, ব্রয়লার মুরগির খামার। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা এখন সফল খামারি। দেখেন আমার এক হাজার মুরগির শেড, আমরা কোনো কর্মচারী রাখি নেই, নিজেরাই মুরগি লালন পালন করি, কোনো কর্মচারী নাই, নিজেরাই কাজ করি, নিজের কাজ নিজে করতেছি আলহামদুলিল্লাহ। পরের খেতে কামলা দেওয়ার থেকে নিজের কাজ নিজে করা এটা অনেক ভালো, আমার কাছে অনেক শান্তি লাগে। যদিও এখানে কিছু ময়লা আবর্জনার কাজ করতে হয়। বাইরে ভাই, যখন বিদেশে ছিলাম, প্রবাসে ছিলাম, কত কষ্ট যে করছি, মাথায় করে বোঝা টানছি এবং সকালে যাইতাম কামলার বাড়ি কামলা দিতাম। বুঝেন বাঙালি গেরান্ডারে কাজ কত কষ্ট। ভোর পাঁচটা বাজে যাইতাম, সন্ধ্যা ছয়টা বাজে ছুটি করতাম। ওইখানে প্রচুর পরিশ্রম, কোনো রেস্ট নাই। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, নিজের স্বাধীন মতো নিজে কাজ করতে পারতেছি। যখন ইচ্ছা হইতেছে বেশি করে করতেছি, যখন ভাল লাগতেছে না তখন একটু কম করতেছি, কেউ বলার মতো নাই। তো আজকে দেখেন খামার ব্যবসায় কিভাবে সফল হইলাম। আমরা হচ্ছে একদিনের বাচ্চা নিয়ে আসি, এখানে হচ্ছে মাংসের উপযোগী হইলে আমরা পাইকারি সেল করে দেই, আবার আমরা ঘর টর ধুয়ে আবার বাচ্চা তুলি। তো একদিনের বাচ্চা এনে আমরা এক থেকে ছত্রিশ দিন পর্যন্ত লালন পালন করি ব্রয়লার মুরগি। তো বাচ্চা আনার পরে আমাদের এখানে যে কাজগুলো থাকে, তিনটা ভ্যাকসিন থাকে, পাঁচ দিনের দিনে একটা, বারো দিনের দিনে একটা, আঠারো দিনের দিনে একটা। এই তিনটা ভ্যাকসিন করলেই মাংস উৎপাদনের জন্য ব্রয়লার মুরগির জন্য এনাফ, আর করা লাগে না। এই তিনটা ভ্যাকসিন করা লাগে। আর হইতেছে এদের নিয়মিত পরিচর্যা করা লাগে। আর শীতের দিনে একটু বেশি পরিচর্যা করা লাগে, কারণ শীতের দিনে তো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, এই জন্য হচ্ছে এখানে একটু বেশি পরিশ্রম করা লাগে। তো আলহামদুলিল্লাহ তারপরেও ভালো আছি, যদিও পরিশ্রম করা লাগে। দেখেন আমি আসলে খামারের ভিতরে ঘুরে ঘুরে দেখাই, মুরগিগুলো এখন মাসাইলে ছেড়ে দিছি, সন্ধ্যার সময় আবার ওদের হচ্ছে তুষের উপরে নিয়ে আসি। এখন শীতের দিন তো তুষের উপরে রাখতে হয়, তুষের উপরে না রাখলে হইতেছে ওদের হলো ঠান্ডা লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য হচ্ছে তুষের উপরে রাখি। আর হচ্ছে মাটাইলে মাসাইলে হাঁটা চলার অভ্যাস করতেছি। আলহামদুলিল্লাহ মুরগিগুলা সুস্থ আছে, এই শীতের মধ্যেও ওদের কোনো ঠান্ডা লাগে নাই, ওইরকম কোনো রোগ জীবাণু নাই। এই দিক দিয়ে অনেক সেফে আছি, আল্লাহ পাক এই দিক দিয়ে সেফে রাখছে। দেখেন আপনি যখন কোনো ব্যবসা বাণিজ্য করবেন, ভালো নিয়তে করবেন, তখন আল্লাহ তাআলারও একটা অশেষ রহমতের ব্যাপার থাকে। আল্লাহ তাআলাও মনে করেন যে রহমত দিয়ে দেয় এটার ভিতরে। রিজিকের মালিক আল্লাহ, তবে আমাদের চেষ্টা করা লাগবে। আমরা ঘরে বসে থাকলে ঘরের ভিতরে খাবার আসবে না, ইনশাল্লাহ আসবে না, এটা সত্য কথা, এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। তো যারা বেকার আছেন, দেশে বিদেশে যারা বেকার আছেন, বেকার ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনি একটা খামার গড়ে তুলেন, ইনশাল্লাহ এখান থেকে সফল হইতে পারবেন। আর হচ্ছে নিজের পরিবার চালাইতে পারবেন, নিজেও চলতে পারবেন। যারা বেকার আছেন তারা তো এখন পরিবারের বোঝা হয়ে আছেন, পরিবারের কাছে এখন বোঝা হয়ে আছেন, পরিবারের বোঝা হয়ে থাকা লাগবে না, আপনারা নিজেরাও চলতে পারবেন, পাশাপাশি নিজের ফ্যামিলিতেও টাকা পয়সা দিয়েও উপকার করতে পারবেন। দেখেন এই সাইডে হচ্ছে রোদ চলে আইছে, তো ওরা হচ্ছে রোদ পোহাইতে এই পাশে এই যে ভিড় করতেছে সব মুরগিগুলা, দেখছেন?
তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাইলে হচ্ছে আপনারা হচ্ছে যারা খামার ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনার নিজের নিজ জেলার প্রাণী সম্পদ অধিদপ্তরে অথবা যুব উন্নয়ন থেকে একটা ট্রেনিং নিয়ে ব্যবসা করবেন, তাহলে এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। তা না হলে কিন্তু শেষ হয়ে যাবেন। বা অভিজ্ঞ খামারি, পুরাতন খামারির সাথে যোগাযোগ করে একটা খামার ব্যবসা দিবেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আগামীতে খামার বিষয়ে ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আর Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এখান থেকে আমি নিত্য নতুন ভিডিও দিতে পারি আপনাদের মাঝে।